আর এই মুহূর্তের অন্যতম ব্রেকিং খবরের দিকে আমরা নজর রাখি। ভারতে প্রথম সংক্রমিত হলো HMPV ভাইরাসে আট মাসের এক শিশু বেঙ্গালুরুতে। ইতিমধ্যে মহারাষ্ট্র স্বাস্থ্য মন্ত্রকের তরফ থেকে সতর্কতা জারি করা হয়েছে, তবে কোনো রকমের কোনো ভয় নয়, শুধুমাত্র স্বাস্থ্যবিধি মেনে চলার বার্তা দেওয়া হয়েছে। ভারতে প্রথম HMPV আক্রান্তের হদিশ এবং বেঙ্গালুরুতে আক্রান্ত আট মাসের শিশু, আক্রান্ত শিশু হাসপাতালে চিকিৎসাধীন। চীনে থাবা বসিয়েছে ইতিমধ্যে নতুন এই ভাইরাস HMPV এবং HMPV নিয়ে মহারাষ্ট্র স্বাস্থ্য দপ্তরের সতর্ক বার্তা। নাগরিকদের ভয় না পেয়ে সচেতন থাকার বার্তা, সর্দি কাশি রোগীদের নজরে রাখার নির্দেশ, এমনকি স্বাস্থ্যবিধি মেনে চলারও পরামর্শ দেওয়া হয়েছে ইতিমধ্যেই স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে। সতর্ক বার্তা দেওয়া হয়েছে স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে এবং নাগরিকদের ভয় না পেয়ে সচেতন থাকারও বার্তা জারি করা হয়েছে। সর্দি কাশির মতো উপসর্গ হতে পারে এবং যদি সর্দি কাশি, জ্বর, এমনকি গলা ব্যথার মতন কোনো উপসর্গ হয় তাহলে অবশ্যই চিকিৎসকের সঙ্গে পরামর্শ করবার কথা জানাচ্ছে স্বাস্থ্য দপ্তর। কিন্তু কোন রকমের কোনো ভয় বা উৎকণ্ঠা বা এই বিষয়ে উদ্বেগ প্রকাশ করতে ইতিমধ্যেই না করেছেন ইতিমধ্যে স্বাস্থ্য দপ্তরের যারা আধিকারিকরা রয়েছেন তারা। তবে এই HMPV ভাইরাস, যেই ভাইরাসের কথা আমরা বলছি, সেই ভাইরাসের আদৌ উপসর্গগুলো কি রয়েছে এবং সব থেকে বড় বিষয় যে সংক্রমণ কি করে ছড়াবে এই ভাইরাসের, কোন কোন বিষয়গুলো নজরে পড়বার পরই কার্যত কিছুটা হলেও চিকিৎসকের পরামর্শ নেওয়ার প্রয়োজনীয়তা পড়বে, সেই সমস্ত তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরবো। কিন্তু তার আগে আরো একবার জানাই, এর আগে বেজিং এ, অর্থাৎ এর আগে চীনে বলা ভালো, দুটি হাসপাতালে যে ছবি, যে ভিডিও ইতিমধ্যে viral হয়েছে তা নিয়ে কার্যত বিশ্ব স্বাস্থ্য সংস্থা তারা পর্যন্ত সতর্কবার্তা জারি করেছিলেন। আর এবার এই HMPV ভাইরাসে আক্রান্ত আমাদের এই দেশে এক শিশু। সব থেকে বড় বিষয় বেঙ্গালুরুতে, যেমনটা তথ্য আমরা আপনাদের সামনে তুলে ধরছি, বেঙ্গালুরুতে আক্রান্ত আট মাসের শিশু। তবে যেমনটা একই সঙ্গে জানাচ্ছি যে ভাইরাসে আক্রান্ত হলে মূলত কোন কোন উপসর্গগুলো দেখা যেতে পারে এবং প্রাদুর্ভাব কি রয়েছে, সবটাই আপনাদের সামনে আমরা তুলে ধরবো। এই বিগ বলের মধ্য দিয়ে দেখানোর চেষ্টা করবো যাতে আরো বেশি সচেতন মানুষ হয়ে যান। সাধারণ মানুষের স্বার্থেই কিন্তু প্রত্যেকটা মুহূর্তে এই খবরের দিকে আমাদের নজর রয়েছে। আর এই মুহূর্তে দেখাই এই HMPV ভাইরাস যার কথা আমরা বলছি, সেই HMPV ভাইরাস, সেই ভাইরাসে ভয় কাদের কাদের রয়েছে? সবচেয়ে বড় বিষয়, আক্রান্ত হতে পারে শিশু এবং প্রবীণরা, অর্থাৎ একদিকে যেমন অল্প বয়সী এবং তার পাশাপাশি যারা প্রবীণ, যারা বয়স্ক, তারা কিন্তু আক্রান্ত হওয়ার চান্সটা অনেকটা বেশি। যার মধ্যে পাঁচ বছরের কম বয়সী শিশু যারা রয়েছে এবং পঁয়ষট্টি বছরের বেশি প্রবীণরা যারা রয়েছে তাদের ক্ষেত্রে ভয় থাকছে। রোগ প্রতিরোধ ক্ষমতা যাদের কম রয়েছে তাদের ক্ষেত্রেও ভয় থাকছে এবং একই সঙ্গে যাদের শ্বাসকষ্ট বা সিওপিডির সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু এই ভয়টা থাকছে। এবং যাদের শ্বাসকষ্ট বা সিওপিডির সমস্যা রয়েছে তাদের যদি কোনো রকমের কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই চিকিৎসকের সঙ্গে পরামর্শ করবারও কিন্তু পরামর্শ দিচ্ছেন চিকিৎসকেরা।
অপূর্ব ঘোষ, শিশুরোগ বিশেষজ্ঞ, তিনি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। ডক্টর ঘোষ, একটা বিষয় তো স্পষ্ট, যেখানে স্পষ্ট করে বলা হচ্ছে Covid এর পর যদি আরো একটা কোনো ভাইরাস সংক্রমিত হতে পারে, তার নাম এখন এই মুহূর্তে ঘুরপাক খাচ্ছে, তা হচ্ছে HMPV. কিন্তু কতটা ভয়ঙ্কর হতে পারে এই ভাইরাস?
দেখুন, Human metapneumovirus আমাদের বাচ্চাদেরকে আমরা আগেও দেখেছি, গত দশ পনেরো বছর ধরেও দেখেছি। আমরা যখন থেকে ভাইরাস টেস্ট করা শুরু করলাম তখন থেকেই আমরা এগুলো পেয়েছি। কিন্তু এটা খুব ক্ষতিকারক ভাইরাস নয়। যেমন করোনা, নন Covid করোনাও হতে পারে, এমনি অর্ডিনারি Covid ও হতে পারে। ঠিক তেমনি আরএসভি ভাইরাসও কখনো কখনো বাচ্চাদের মধ্যে সিরিয়াস হয়ে যায়, যার জন্য তার জন্য ভ্যাকসিনের কথা প্রশ্ন আসছে। তেমনি বোকা ভাইরাস, রাইনো ভাইরাস, এই ইনফ্লুয়েঞ্জা ভাইরাস, এগুলো ভাইরাস। তো হিউম্যান মেটানিউমোভাইরাস একটা ভাইরাস যেটা বাচ্চাদের লাংসে এফেক্ট করতে পারে। আপাতত আমরা এইটুকুই জানি। এখন china তে এটার একটা এপিডেমিক হয়েছে, তা আগেও হয়েছে হয়তো, কিন্তু আমরা তখন টেস্ট করিনি। এখন আমরা টেস্ট করছি বলে আমরা জানতে পারছি। But on the whole human metapneumovirus যে খুব সাংঘাতিক ভাইরাস তা কিন্তু নয়। অনলি সাপোর্টিভ, যেমন করে আমরা অর্ডিনারি সর্দি কাশি চিকিৎসা করি সেটা করলেই কিন্তু এটা ঠিক হয়ে যাবে।
বেশ, ধন্যবাদ জানাই।
আতঙ্কিত হওয়ার মতন আতঙ্কিত হওয়ার মতন আক্ষরিক পরিস্থিতি নয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ধন্যবাদ জানাই আপাতত আপনাকে। এবং যেমনটা চিকিৎসকরা তারাও বলছেন, আতঙ্কিত হওয়ার এই মুহূর্তে সেই রকম কোনো জায়গা তৈরি হয়নি। তবে হ্যাঁ, পরামর্শ তাদের একটাই যে সচেতন থাকুন, অর্থাৎ সাধারণ মানুষের স্বার্থে তাদের বার্তা সচেতন থাকার। আর এরই সঙ্গে সঙ্গে আপনাদেরকে দেখাই ঠিক কোন কোন উপসর্গ যদি সামনে আসে বা দেখা যায় তাহলে বুঝতে পারবেন যে HMPV ভাইরাস আক্রান্ত হয়েছেন। অর্থাৎ সব থেকে বড় বিষয় উপসর্গ কি রয়েছে, কিভাবে ছড়ায় সেটাও আপনাদের সামনে দেখাই। যেখানে হাঁচি এবং কাশি যাদের হয় তাদের থেকে একটু দূরে বা ডিস্টেন্স মেনটেন করাটারই কিন্তু প্রয়োজন রয়েছে। আক্রান্তের সংস্পর্শে এলে এই ছড়াতে পারে এই ভাইরাস, আক্রান্তে ব্যবহৃত জিনিসের সংস্পর্শে এলেও কিন্তু এই ভাইরাস ছড়াতে পারে এবং হাত মেলালে বা ছুলে পর্যন্ত, অর্থাৎ টাচ করলে পর্যন্ত এই ভাইরাস সংক্রমিত হতে পারে। যে কারণের জন্য সোশ্যাল ডিস্টেন্স মেনটেনের কথা এর আগেও যখন Covid পিরিয়ড ছিল সেই সময় চিকিৎসকেরা বলেছেন। এবং এই HMPV ভাইরাস যা নতুন করে সংক্রমিত এবং সংক্রমণের কথা আমরা বলছি যে গোটা বিশ্ব জুড়ে মানুষ সচেতন হচ্ছেন, সচেতনতার বার্তা দেওয়া হচ্ছে এবং স্বাস্থ্যবিধি মেনে চলবার কথা বলা হচ্ছে, সেখানে এই এই বিষয়গুলো রয়েছে। অর্থাৎ যাদের হাঁচি হচ্ছে, কাশি হচ্ছে তাদের থেকে একটু দূরে থাকুন এবং এই হাঁচি কাশি যাদের হচ্ছে বা ঠান্ডা যাদের লাগছে বলে মনে হয় তাদের থেকে একটু দূরে যেমন থাকবেন, একই সঙ্গে তাদের ব্যবহৃত জিনিসপত্র সেগুলো যতটা পারবেন আপনারা একটুখানি অ্যাভয়েড করবার চেষ্টা করবেন। আর এই মুহূর্তে বিশিষ্ট চিকিৎসক কুণাল সরকার তিনি আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন লাইনে। ডক্টর সরকার, এই HMPV ভাইরাস নিয়ে আমরা কথা বলছি, Covid এর কথা আমাদের এখনো পর্যন্ত মনে আছে, দুটোকে যদি আমরা কম্পেয়ার করি তাহলে সেই রকম ভাবেই কি ধরা দিতে চলেছে এই HMPV ভাইরাস, নাকি খুব একটা বেশি ভয়ের কোনো জায়গা নেই?
এখন Covid এর অভিজ্ঞতার পরে আমাদের সবাইকেই অত্যন্ত সতর্ক এবং সন্দিহান হয়ে থাকতে হবে। কিন্তু এখনো যেটুকু আমরা বলতে পারি সেটুকু হলো যে দেখো, প্রথম মনে রাখতে হবে যে Covid Covid ধরনের বা করোনা ভাইরাস আমাদের আগে দু চারবার নানান রকমের তার সঙ্গে অভিজ্ঞতা চেনাশোনা হয়েছিল, কিন্তু Covid হঠাৎ ওরকম দৈত্যের মতো আমাদের ওপর আক্রমণ হানিয়েছিল একটা কারণেই যে আমরা নিজেরা কৃত্রিমভাবে Covid কে এমন একটা সাজিয়ে গুছিয়ে তুলেছিলাম যে Covid আমাদের আমাদের কাছে একটা সম্পূর্ণ অপরিচিত প্রায় টেররিস্টের মতো আক্রমণ করেছিল। কেউ আমাদের বডি, আমাদের হিউম্যান ফিজিওলজি Covid এর সঙ্গে তার বিন্দুমাত্র Covid two SARS Covid two ভাইরাসের সঙ্গে তার বিন্দুমাত্র কোনো চেনা পরিচয় ছিল না। কিন্তু এখনো অবধি প্রথমত china তে শীতের দিকে এইরকম রেসপিরেটরি ইনফেকশন বাড়ে। কেন বাড়ে? কারণ ভারতবর্ষের তুলনায় china উত্তরের দিকে একটা দেশ। উত্তর china তে উইন্টার বা শীতকালটা অনেক বেশি আমাদের থেকে, খুব কঠিন শীতকাল হয় ওদের। যে কোনো রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন পৃথিবীর নানান শহরে নানান দেশে এটা বাড়বে। দ্বিতীয়ত হলো যে এখনো অবধি এই ভাইরাসটাকে একটা চেনা বা পরিচিত ফ্যামিলিয়ার ভাইরাস বলে মনে হচ্ছে। কেউ কারসাজি করে এই ভাইরাসটাকে আরো মারাত্মক করেছে এমন কোনো পরিচয় নেই। তাহলে এটা যদি ন্যাচারাল HMPV virus হয়, এটা বহুবার আগে এসেছে, বহুবার ইনফেকশন হয়েছে, অল্প বয়সী ছেলে মেয়েদের হয়েছে, অ্যাডাল্টদের হয়েছে, কিছুদিন থাকবে, আমাদের সাবধান থাকতে হবে, সংক্রমণটা কমাতে হবে, and I think it will pass over. তবে আমাদের অভিজ্ঞতা যা, আমাদের ভাইরোলজি টেস্ট, সমস্ত সতর্কতা নিয়ে দেখতে হবে যে আমরা এটাকে যেন আবার যেন সেই ধাপ্পাবাজির মধ্যে না পড়ি। প্রথমবার যেরকম একটা ইনফ্লুয়েন্সা ইনফ্লুয়েন্সা বলে তারপর দেখা গেল যে একটা বিভৎস জিনিস আসছে, কিন্তু এখনো অবধি যেসব দেশে, মালয়েশিয়াতেও দেখা গেছে, আমাদের মিডল ইস্টেও কিছু দেশে দেখা গেছে, সেখানেও কোনো ল্যাবরেটরি এখনো খুব মারাত্মক রিপোর্ট দেয়নি HMPV সম্বন্ধে।
হুম বেশ বেশ, ধন্যবাদ জানাই ডক্টর সরকার। কুণাল সরকার বিশিষ্ট চিকিৎসক, তিনি এই মুহূর্তে আমাদের সঙ্গে ছিলেন টেলিফোন লাইনে। আরো একবার আপনাদেরকে জানাই, HMPV virus নিয়ে আমরা আজ আলোচনা করছি, তার কারণ ভারতে প্রথম এই HMPV ভাইরাসের আক্রান্তের হদিশ পাওয়া গিয়েছে। বেঙ্গালুরুতে আক্রান্ত আট মাসের শিশু এবং আক্রান্ত শিশু হাসপাতালে চিকিৎসাধীন। চীনে কার্যত থাবা ইতিমধ্যে বসিয়েছে এই নতুন ভাইরাস HMPV, আর এবার ভারতেও। যে তথ্য আপনাদের সামনে তুলে ধরছিলাম, ঠিক তার পাশাপাশি কিছুক্ষণ আগে বলছিলাম যে উপসর্গ কি, কি হলে পরে বুঝবেন যে এই ভাইরাস আক্রান্ত হয়েছেন, সেটা একবার আপনাদের সামনে তুলে ধরাটা ভীষণ গুরুত্বপূর্ণ। এবং এখানেই দেখানোর আমরা চেষ্টা করি যে এই ভাইরাস আক্রান্ত হলে তার উপসর্গ কি কি হবে। সবার প্রথম যে ইনফরমেশন, সেখানে সর্দি, কাশি এবং নাক বন্ধ। সর্দি কাশি অনুভব হবে এবং তার থেকে বড় বিষয় হচ্ছে নাক বন্ধ হয়ে যাবে।
জ্বর এবং গলা ব্যথা, জ্বর এবং গলা ব্যথা, শ্বাসকষ্টজনিত সমস্যার কথা আগেই বলেছিলাম, সিওপিডি সমস্যা যাদের রয়েছে তাদের ক্ষেত্রে ভয়ঙ্কর হতে পারে, কিন্তু শ্বাসকষ্টের সমস্যা হতে পারে। পাশাপাশি ইনফরমেশনগুলো আপনাদের সামনে আমরা তুলে ধরছি এই HMPV ভাইরাস এবং সেই HMPV ভাইরাসের উপসর্গগুলো কি কি, যে উপসর্গগুলো দেখলে কিছুটা হলেও আপনাদের সচেতনতার যেমন প্রয়োজন রয়েছে, ঠিক তার পাশাপাশি চিকিৎসকদের কাছেও যাওয়ার প্রয়োজন রয়েছে।